চাকরির জীবনের শেষ দিনে রক্তদান শিবিরের আয়োজন করলেন এএসআই দীনেশ চন্দ্র রায় তার এই পদক্ষেপকে কুর্নি জানিয়েছেন পুলিশ মহল দীনেশবাবু কোচবিহারের বাসিন্দা কর্মসূত্রে দীর্ঘদিন ধরে মালদায় বসবাস করছেন বর্তমানে তিনি মগদমপুরের গ্রিন পার্ক এলাকায় বসবাস করতেন তিনি জানান ওয়েলফেয়ার বোর্ডের জেলা কনভেনার থাকার সুবাদে বিভিন্ন শহরে মালদা জেলায় রক্ত সংকটের বিষয়টি জানা দীর্ঘদিন ধরে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করে আসছি আজ অবসরের শেষ দিনেও মানুষের সেবায় রক্তদানের উদ্যোগ আমার পাশাপাশি সহকর্মীরাও রক্তদানে এগিয়ে এসেছে আমার রিটায়ারমেন্ট ক্যাম্প

সেটা আছে না এই না তুমি লালকে ডাকলে আসলো না साडेकरो फोटो दूँगा पीछे उनका साथ है मिच मिच आगे रखता हूं और स्पीड की 2 मिनट तो चलती है इस्टैब्लिश कर रही हूं আজকের দিনে দূরে দূরে মানে হচ্ছে আমি তো দীর্ঘদিন ধরে এখানে পুলিশে চাকরি করে গেলাম আর ওয়েলফেয়ার বোর্ডের সঙ্গে আমি সংযুক্ত দীর্ঘদিন মানুষের পরিষেবার জন্যই আমি এই পদে ছিলাম এতদিন আর আমাদের পুলিশ ডিপার্টমেন্টের মধ্যে যদি আমরা সবাই মিলে এইভাবে ব্লাড দেওয়ার যদি আগ্রহটা সবার জাগে তাহলে হচ্ছে প্রত্যেকের মনে আমাদের ব্লাড দেওয়ার একটা আগ্রহ বাড়বে যদি আজকে আপনার চাকরি জীবনের শেষ দিন আজকে আমার চাকরি জীবনের শেষ দিন আজকে আমি অবসর নিচ্ছি বছর পর মালদা জেলায় আমি এখানে আসি মালদা জেলায় রিচায়ার হচ্ছি আজকে সবাইকে আমি শুভকামনা জানাচ্ছি প্রত্যেকে যেন ভালো থাকে এই ভাবনাটা আমার আগা করা ছোটোবেলা থেকেই আমি ব্লাড দিয়ে আসি আবার অনেকে আমি কনভিন্স করে আমার ব্লাড দিয়েছি যার কোনো যে কোনো অসুবিধা হয় ব্লাডের প্রয়োজন হলে আমাকে অনেকেই ফোন করে আমি চেষ্টা করি ব্লাড ব্যাঙ্কের সঙ্গে আমার খুব ভালো একটা সম্পর্ক হয়ে গেছে যে কোনো পেশেন্ট আসলেই মালদাতে আমাদের পুলিশ ফ্যামিলির মধ্যে আমার কাছে আসে আমি হয়তো ব্লাড সংগ্রহ করি তাদের আমি বলবো যে আগামী দিনে আপনারা এইভাবে সতর্কভাবে ব্লাড দিবেন সবার উপকারে লাগবে একটা বোতল ব্লাড দিলে মানুষের কোনো ক্ষতি হয় না যাতে এক বোতল ব্লাডে একজনের প্রাণ বাঁচবে সেই বার্তাটাই আমি দিয়ে যাচ্ছি যাতে আগামী দিনে আমাদের পুলিশ প্রশাসন প্রত্যেকের জন্য ব্লাড দেওয়ার একটা আগ্রহটা বাড়ে সবাই সবার একটা সহযোগিতা হাত বাড়িয়ে একটা মানুষের প্রাণ বাঁচানোর চেষ্টা করে যারা করলেও ভালো হয়নি যারা রিটায়ার করবে এইভাবে সুস্থ শরীরে আমাদের তো বেশিরভাগ মানে রিটায়ারের দিন কেউ সুস্থ থাকে না দীর্ঘদিন চাকরির ক্ষেত্রে অনেক রকম প্রবলেম হয় অনেক রকম অসুখ বিসুখ হয়ে যায় ব্লাড দিতে পারে না তবু আমি মনে করবো যারা রিটায়ার যাচ্ছে সুস্থ সকলে যাচ্ছে এরকম একটা ক্যাম্প করে যদি

আর আজকে দিনেশবু যে ক্যাম্পটা যে রিটায়ারমেন্টের দিনে যে ক্যাম্পটা করছেন এটা একটা মারাত্মক বড় বার্তা গেল সমাজের কাছে যে জীবনের শেষ চাকরি জীবনের শেষ দিনও ক্যাম্প কিন্তু করা যায় এবং এটা যারা ভবিষ্যতে ব্লাড দেবে তাদের আমি মনে হয় একটু উদ্বুদ্ধ করবে যে এখন একজন কর্মচারী তার জীবনের রিটায়ারমেন্টের শেষ দিনও একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করে রিটায়ারমেন্টটাকে স্মরণীয় করে রাখতে সমাজে একটা কী বার্তা যাবে এটা ডেফিনেটলি একটা পজিটিভ বার্তা যাবে কারণ এরকম রিটায়ারমেন্টের ব্লাড ডোনেশন ক্যাম্প করা তো শুধুমাত্র এতদিন ধরে উনি করে এসেন এখানে যতগুলো ক্যাম্প হয়েছে উনি মুখ্য চরিত্র ছিলেন এবং জীবনের চাকরি জীবনের শেষ দিনও উনি সেই চরিত্র নিজে বজায় রাখলেন এটা আমার খুব ভালো সে যে নেগেটিভ চরিত্রগুলো আমাকে অনেক কথা বলে কিন্তু আমি তাদের বলবো তারা একটু এগুলোও দেখে যায় যে এখানে ব্লাড ডোনেশন আমি একটা পরিসংখ্যান দিচ্ছি গত বছর পুলিশে এখান থেকে একুশশো ষাটটা ব্লাড আমরা পুলিশ পুলিশ দিয়েছিল কাজেই ওই নেগেটিভ জায়গাগুলো ছেড়ে কিন্তু জিনিসগুলো জনগণ দেখা প্রতিটি ডিপার্টমেন্টে থানা ধরে গত বছর নটি থানা প্রতিটি ডিপার্টমেন্টে খুবই ভালো খুবই ভালো একটা মারাত্মক অনেকজন চাকরি জীবন চাকরিজীবনে যদি প্রত্যেকে এই এইভাবে এগিয়ে আসে নিজের চাকরি জীবনের শেষ দিন স্মরণীয় রাখার জন্য রক্তদান করতে তাহলে আমার সমাজের খুব ভালো বার্তা যাবে এটা আপনি করবেন নিশ্চয় আমি আর পঁচিশ সালে আমার লাস্ট পঁচিশে দু হাজার পঁচিশে থার্টি ফার্স্ট আমার ডিসেম্বর যেহেতু ব্লাড ব্যাঙ্কের স্টাফ ডেভিয়াসলি আমি করবই এবং সেখানে যতজন অর্গানাইজার যারা আছে তাদের প্রত্যেকে এসে ব্লাড দেবে আমাকে কমিট করে আছে আপনার নাম আমার নাম ডক্টর সুশান্ত ব্যানার্জি মালদা আমাদের প্রথম আবাসিক প্রকল্প পিআরএম প্রেস্টিজের সাফল্যের পর আমরা নিয়ে এসেছি পিআরএম প্যারাডাইস সে মালদার হৃদয়ে আপনার ভবিষ্যৎ বাড়ির সাদ নিতে আসুন ওয়ান টু থ্রি বিএইচকে ঘর আজই সাইট ভিজিট করুন